এ দেখছো মূলো কত বড় মূলো হতে পারে, জীবনে এরকম মূলো দেখিনি আমি, আমার বাপের বয়সে এরকম মূলো হয়নি। আমি বাজারে মূলো নিয়ে গেছিলাম, ওখানে অনেক কোম্পানির মূলো আসছিল বাজারে, তো অনেক অন্য কোম্পানির মূল্যগুলো 1000 টাকা মণ বিক্রি করতেছে, আর আমার মূল্যটা আমি 1800 টাকা মণ বিক্রি করছি আমি একই সময়ে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে একই সময় যখন বাজারে হচ্ছে ১,০০০ টাকা মণ আছে।
এবং ওনারা আট দিয়েছিল পরে আমার এক সপ্তাহ 10 দিন আগে। মূল্যটা বাজারে খুবই চাহিদা এবং মূল্যটা গুণমান ভালো, খুবই ভালো।
হ্যাঁ।
ভালোর বিষয়টা হচ্ছে কি, মূল্যটা দাগ ধরে না, মূল্যটা ঘোষা লাগে না।
এই হ্যাঁ, দাগ ধরে না, ঘুষাও লাগে না।
আর যেভাবে এটা এখনই উঠালাম আমি, না ঘোষা লাগেনি, এখন জমিতে এটা উঠালাম আমি, আপনি দেখতেছেন অবস্থাটা কেমন।
এটা তো এখনো উঠাইলেন, এটা কোনো ঘুষা লাগেনি, মানে লাল চকচক। কয়দিন বয়স যেন মূলা?
এটা আপনার 34 দিন বয়স হচ্ছে।
34 দিন বয়স হচ্ছে। আচ্ছা।
হ্যাঁ, তো এই মূল্যটা যেভাবে আপনার পর্যাপ্ত করার কথা আমি সেভাবে করতে পারিনি।
হ্যাঁ। ও।
আমি শুধু 3বার ওষুধ দিয়েছি, হালকা কীটনাশক দিছি এবং মাটিতে খুব একটা সার আমি প্রয়োগ করিনি, না খুব একটা আমি করিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সারও দেন নাই।
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি, ধরেন আপনার জমিতে আসে যেটা দেখলাম, মানে এরকম যে মূলা এই যে অসময়ে হয়, আমি নিজে অবাক।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ধারণা মানে অধিক, এর কল্পনা করা যায় না।
আপনি কতদিন যাবত আপনি মূলা চাষ করেন?
আমি মূল্য অনেক দিন করতেছি আমি, তো আমার বয়সে এরম মূল্য যে হয়, বিশেষ করে এই জন্য মূল্যটা দাগ ধরেন, এটাই সবচেয়ে ভালো কথা, ভালো কথা, এটা আর কিছু না।
হুম। সবচেয়ে ভালো কথা না?
এটা ঘষা লাগে না, ঘুষতে ঘুষতে মূলত মনে করেন হাত জ্বলে যায়।
হ্যাঁ। ইস, খুব কষ্ট।
আর দেখেন আপনার মূল্যগুলো দেখেন, কিচ্ছু করা লাগবে না, বাজার নিয়ে যাবেন, এটা সবার আগে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে হোয়াইট কিং 35, তাই না?
হোয়াইট কিং 35, না কঠিন নাম একটু না, মূল্য চাষটা ভালো।
নাম তো খুবই কঠিন, কিন্তু আসলে মূলার চাষটা কেমন? আপনি এটা দিয়ে কয়বার লাগালেন মূলা এই জমিতে বা আরো আরো জমি?
আমি মূল্য লাগালাম 3বার।
তিনবার মূলা লাগাইছেন, একই জাত?
হ্যাঁ হ্যাঁ, একই জাত।
আচ্ছা, তার মানে এখন মূলা পাগল হয়ে গেছেন আপনি।
আমি মূল্য পাগলই ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, সন্তুষ্ট না?
আমি খুবই মানে সন্তুষ্ট, আমি খুবই সন্তুষ্ট এই ফসলটার উপরে।
হুম। আপনি এই যে এই আগাম, তারপরে ভালো, এই জাতগুলো, এগুলোর সাথে তো পরিচয় আপনার নতুন করে কতদিন যাবত হচ্ছে এই পরিচয়?
আপনি বিগত মনে করেন যে আপনি হচ্ছে জানুয়ারিতে আমার শুরু হয়েছে আমার আর কি। এই গ্রন্থে চারা নিয়ে আসছিলাম নাগা ফায়ার।
হুম।
প্রথমে তো আমার একটু মনে করেন যে কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, তাও তো ইনশাল্লাহ আমি প্রায় 70-80 হাজার মরিচ বিক্রি করছি 1400 মাটির থেকে আমি 80 হাজার মরিচ বিক্রি করছি আমি নাগা ফায়ার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কয় শতকে? 14 শতক থেকে 80,000 টাকা। নাগা ফায়ার।
তো আর কি
তাহলে আমরা একটু যদি জেনে নিই, ধরেন এটা শুলি কতটুকু দিচ্ছেন বলেন তো?
এটা 16 আপনি দিছে আমি 22 ইঞ্চি।
22 ইঞ্চি, মানে একটা লাইন থেকে আরেকটা লাইন 22।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22 ইঞ্চি দূরত্ব ড্রেন দিছি আমি।
আচ্ছা, মাঝখানে একটা ড্রেন দিছেন। আর এটা কতটুকু লম্বা দিছেন?
এটা আপনি 6 ফিট।
6 ফিট দিছেন।
হ্যাঁ, ড্রেন।
6 ফিট পরে আবার ড্রেন। এইটার সুবিধা কি বলেন তো মূলা চাষে?
এটা আপনি ছোট ছোট আপনি ফার করলে হয় কি, বৃষ্টি বাদলের সময় তো যে পানিটা একটু বাইরে তো সুবিধা হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা সবচেয়ে এই জন্য আর কি বড় সুবিধে।
সবচেয়ে বড় সুবিধা এটা,
আর বড় ফার করলে আবার আপনি পানিটা বের হবে না।
বের হতে যায় না।
না,
আর এই যে উচ্চতা কতটুকু দিয়েছেন? এই যে এটা কয়?
মূল্য হচ্ছে আপনি তো মনে করেন যে প্রায় 9 ইঞ্চি 10 ইঞ্চি হবে আর কি।
হ্যাঁ, 9-10 ইঞ্চি ঠিকই বলছেন। তাহলে মূলা চাষের জন্য আপনি যে ফাটটা করেছেন, মানে এই যে কাপ বলে, ছোট ছোট কাপ, যে 22 ইঞ্চি দিছেন, এটা কয় ইঞ্চি দিলে ভালো হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো কাপ।
না, আপনি আরও একটু ছোটো দিলে সমস্যা নাই, কিন্তু আমি বর্ষাকাল কারণে একটু কাপটা একটু বড় দিয়েছি আমি, তাতে পানি যাতে না আটকে পানি যাতে বের হয়ে যায়।
তাই না? হ্যাঁ হ্যাঁ, কাপটা বড় দিয়েছে। আচ্ছা আচ্ছা
পানি বাঁধতে রাখলে পরে একটু সমস্যা।
আচ্ছা, এটা তো সিঙ্গেল লাইন দিছেন না?
আর সিঙ্গেল লাইন দিয়েছি আমি।
ডাবল দিলে কি সমস্যা হতো?
তা ডাবল আমি করিনি কোনো সময় না, তবে ডাবল দিলে ভালো হতো আর কি।
করেন নাই। আচ্ছা, কেন ভালো হইতো বলেন তো, কি জন্য?
ডাবল দিলে আপনার মাটিটা ধুয়ে যাবি না, কাপটা মোটা হইবি আর কি, বুঝছেন, ধুয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছেন, মাটি ধুয়ে যাবে না। তার মানে আপনি এই যে কাপটা, এটা মনে হয় 1 ফুটের মতো হয়েছে বা 10 ইঞ্চি, তাই না?
হ্যাঁ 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 করছো, হ্যাঁ 18 ইঞ্চি দেওয়া যায়,
প্রস্থ যেটা বলুন, তাহলে এটাকে যদি 18 ইঞ্চি দেওয়া যেত, 18 দিয়ে দুইটা লাইন দেওয়া যেত না?
দুটো দেওয়া যায়। কারণ সেই সময় আপনার বিচিও বেশি লাগবে এবং মনে করেন যে ফসলও বেশি হবে আর কি।
আচ্ছা, ফসলটা বেশি হবে।
আমার মধ্যে এখানে তো 10 মণ হয়, সেখানে তো কোনো 12-14 মণ মূল্য এমনি হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছেন।
এবং বিচিও মনে করেন যে আপনি মনে করেন যে এখন মনে হয় 100 গ্রাম ধর হবে না, এখন 150 গ্রাম বিচি লাগবে হয়তো লাগবে।
150 গ্রাম লাগবে। তাহলে এক বিঘাতে আপনি কত গ্রাম বীজ লাগান আপনারা?
এখন কমসে কম আপনি মনে করেন যে এই হিসাবে মনে করেন যে আমি যে হিসাবে লাগাইছি তাহলে 4 কৌটো হয় আর কি, তাই 4 কোটি তো হবে না, সে সময় আপনার 6 কোটি বেশি কমসে কম লাগান লাগে, লাগাতে হবে, 4 কোটি লাগে, 4 ভালো হবে।
হ্যাঁ, জি জি, আচ্ছা, 6 কোটা লাগাতে হয়। আপনি লাগাইছেন যে হিসাবে তাতে 4 কোটা লাগাতে 6 কোটা লাগালে ভালো হয়। এই মূলের কি গুণ আছে যে যেটার জন্য ভালো?
না, মূল্যটা গুণাগুণ ভালো হলে পাতাটা খুবই কম, পাতাটা খুবই কম।
পাতা কম। আচ্ছা,
আর বিশেষ করে আপনার হচ্ছে ঘুগরি, চেঁড়া, লেদা পোকা এগুলো দাগ করে মূলত, সে দাগগুলো মূলত হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে মূলত ঘষা লাগে না, আর দেখেন মূলটা খুব চকচকা,
মশা লাগে, চকচকে, রাইট, দেখতেই পাচ্ছি। আর এই যে সাইডে যে শিকড়গুলো বের হয়, এটা শিকড় নাই সাইডে।
শেকড়গুলো খুবই কম, শেকড়গুলো খুবই কম, মানে সীমিত।
আরেকটা জিনিস দেখেন, মাত্র 35 দিন বয়স, এটা 40 দিনে কিন্তু পুরোটাই আপনার গুটি হয়ে যাবে,
35 দিন বয়স, 40 দিন আপনি পরে প্রায় 1 ফিট কাছাকাছি হবে আর কি, মূল আর কি কাছাকাছি যাবে,
1 ফিটের কাছাকাছি। তাহলে 40 দিনের মধ্যে জমি ক্লিয়ার। এর আগে দুইবার করছেন তাই হয়েছে।
জমি ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ তাই হয়েছে আমার।
যেভাবে লাগাইছেন, এই আপনার 7 শতক থেকে কত মণ এখানে উঠবে বলে মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, না না হলে তো আপনার আমার প্রায় 10 থেকে 12 মণ মূল্য হবে কমসে কম।
12 মণ। তাহলে এখন বাজার দর কত যাচ্ছে?
বা ধরেন মনে করেন যে আপনি 1800, 1600, 1400 হবে, হ্যাঁ হবে কমসে কম, এটা ইনশাল্লাহ আশা করে দেবে।
তাহলে 1800 যদি হয় তাহলে 18,000 টাকা বিক্রি হবে, তাই তো? 15,000 টাকা তো হবেই। কয়দিনে হলো 15,000 টাকা?
ধর 40 দিন আমার শেষ হয়ে গেল।
কয় টাকা খরচ?
খরচ আমার প্রায় 2500 টাকা খরচ হয়েছে আমার জমিটাতে, 2500 টাকা খরচ হয়েছে।
কি এত কম কে?
আমি মূল্য বেশি কিনছি এক করে ধরেন 750 টাকা, আমি লেবারে কাপ তুলে নিয়েছি 400 টাকা, মাটে নিয়েছি 400 টাকা, তাহলে 400 800 টাকা, আর ধরেন মনে করেন 800 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, 400 টাকা। আচ্ছা, হুম,
আর আমি 10 কেজি টিএসপি দিয়েছি, 10 কেজি পটাশ দিয়েছি, আর দুইবার করে ওষুধ স্প্রে করছি, এ পর্যন্তই আমার শেষ, আর কোনো খরচ করে আমি দুইবার খালি আমি হচ্ছে অ্যাপেক্স আর লারাগোল আমি দিছি।
আচ্ছা আচ্ছা, আর কোনো খরচ নাই। তা আমরা তাহলে এই যে এখন যারা মূলা চাষ করবে, এখনো তো মূলার কিন্তু আগাম সিজন আছে, তাই না?
হ্যাঁ আছে আছে,
এই যে এখন যদি লাগাই 40 দিনের মধ্যে বাজারজাত করবে, তার মানে মূলের দাম কমে কোন সময়?
হ্যাঁ অবশ্যই
ডিসেম্বরে গান যায়।
ডিসেম্বর দিকে,
তাহলে এখন কি August, September, October, November, December, তাহলে কয়বার মূলা করতে পারবে এই ডিসেম্বরের মধ্যে?
December তার মধ্যে আমরা অটোমেটিক হিসাবে 3 মাস এমনি তিনবার এমনি করাই যায়, তিনবার করাই যায় কমসে কম 105% দুইবার তো করা যাবে।
তিনবার করা যায়, তিনবার করা যায়। তাও দুইবার যদি করে, আপনি 7 শতকে কত টাকা পাইলেন?
তাহলে 15,000 টাকা আর 2500 টাকা আমার।
15,000। খরচ করছেন 2800 টাকা, 2500 টাকা। তাহলে 4 7 28, তাই তো?
28।
তাহলে আমাদের এক বিঘাতে খরচ কত পড়তেছে?
ধরো আপনি 10,000 টাকা মনে করেন।
10,000 টাকা।
হ্যাঁ,
10,000 টাকা খরচ করলে আমার আসতেছে কত? এটা 60,000 টাকা।
4 15 60,000 টাকা,
তাহলে প্রতিবারে 60,000 টাকা আসবে, এটা সর্বনিম্ন।
60,000 টাকা সর্বনিম্ন।
আর মূলের দাম কমার সম্ভাবনা আছে?
না, মূলার দাম কমানো নাই।
কেন কমবে না?
কেননা আপনার এই যে সময় আমার সব মানে সবই দামই বেশি, আর এখন প্রোডাকশন খুব কম, প্রোডাকশন খুবই কম
খুব কম না? এই প্রোডাকশন কমের সময় আপনার প্রোডাকশন হচ্ছে, আর এই কারণে আপনি দামটা পাচ্ছেন, ফলন পাচ্ছেন, যে কারণে আপনি লাভবান হচ্ছেন।
হচ্ছে, দামটা পাচ্ছি আমি, ফলন পাচ্ছি, লাভবান হচ্ছি,
আর যারা পাচ্ছে না, বাজারে দাম বেশি, আবার দেখেন প্রোডাকশন নাই, তাদের লস হচ্ছে।
প্রোডাকশন নেই, লস হচ্ছে।
তাহলে আপনাদের যে ভালো হচ্ছে, এই ভালোটা দেখে কিন্তু আমরা আরো বেশি সাহস পাচ্ছি যে বাংলাদেশের কৃষক কিন্তু আর গরিব থাকবে না।
না না, থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না।
হ্যাঁ, থাকবে? 7 শতকে 40 দিনে 15,000 টাকা, তাহলে এক বিঘাতে আমার 60,000 টাকা আসতেছে 40 দিনে।
আল্লাহ পাক। হ্যাঁ, 15,000 টাকা, 60,000 টাকা এসেছে 40 দিনে
তাহলে এরকমভাবে আমি মূলা যদি চারবার লাগাই তাহলে কত আসে এক বিঘা জমি থেকে?
লাগাই 2,40,000 টাকা মনে করেন, 2,40,000 টাকা, 2,000 টাকা।
হ্যাঁ, 2,40,000 টাকা। কৃষক গরিব থাকবে?
না, থাকবে না, না।
থাকবে না। তাহলে কেন গরিব থাকবে না?
এটা আপনাদের মানুষ, কারণ মানুষের দ্বারা মানুষের উপকার হয়।
একদম, একদম তাই।
আল্লাহ উসিলে, ওসিলে ছাড়া তো কোনো কাজ হয় না। আল্লাহ তো নিজে হাতে দেবি না, একজনের ওসিলায় করে একজনের উপকার হয়, এটাই, আর কিচ্ছু না।
এক্স্যাক্টলি। আলহামদুলিল্লাহ।
তা আল্লাহ আপনাকে মনে করে ওসিলে হিসেবে পাঠাচ্ছে, তার মাধ্যমে আমার চলাফেরা করছি।
এই ওসিলা আমরা প্রত্যেকটা কৃষকের হতে চাই। এগ্রো ওয়ান কৃষকের পাশে থেকে সার্বিক সহযোগিতা এবং পরামর্শের মাধ্যমে প্রযুক্তির সাথে রুট পর্যায়ে অথবা উদ্যোক্তাদের সাপোর্ট দিয়ে লাভজনক কৃষিতে নিয়ে যেতে চাই। আর সেটাকেই বলা হচ্ছে স্মার্ট কৃষি বা ইন্ডাস্ট্রিয়াল কৃষি। আর এই স্মার্ট কৃষি বা ইন্ডাস্ট্রিয়াল কৃষি নিয়ে কাজ করছে এগ্রো ওয়ান সারা বাংলাদেশে। Thank you. আপনার এই যে এত সুন্দর একটা ফসলের রিভিউ দিলেন, হয়তো এইটা দেখে অনেক কৃষি উদ্যোক্তাই চাইবেন যে কৃষিতে নামতে, তো তাদের জন্য শুভকামনা, এবং আপনারও যেন এই হোয়াইট গোলের মতো আপনারও ক্যারিয়ার হয় একদম হোয়াইট। আর আমরা থাকবো আপনার পাশে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এগ্রো ওয়ানের সাথেই থাকুন।